ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমান এনেছো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমান এনেছো অথবা হে ঈমানদাররা, আমানু যারা ঈমান এনেছো, গ্রুপ ফোর থেকে এসেছে। লা তাকুনু, খবরদার হয় না তোমরা। দেখেন কানা ইয়াকুনু, কানা ইয়াকুনু কুন, এটা হওয়া, থাকা, ছিল। আর লা তাকুন, খবরদার হয় না তুমি, আর লা তাকুনু, খবরদার হয় না তোমরা। কা মানে মতো, কাটা আলাদা, কা মানে মতো, আল্লাযিনা কাফারু, দেখেন যারা কুফরি করেছে তাদের মতো। ওহে ইমানদাররা, খবরদার হয় না তোমরা যারা কুফরি করেছে তাদের মতো। তাহলে কা এটা হচ্ছে হারফে জার, এই জন্য আল্লাযিনা এটা কিন্তু মাজরুরের স্ট্যাটাসে আছে। আল্লাযিনা রিলেটিভ প্রোনাউন, কাফারু যারা কুফরি করেছে, মানে those who disbelieved, যারা কুফরি করেছে। অকলু, আর তারা বলে, কলা কলু, আর তারা বলে, বলা, কলা ইয়াকুলু হচ্ছে টু সে, বলা। লি ইকওয়ানিহিম, তাদের ভাইদের জন্য বা উদ্দেশ্যে। এখানে যে আমরা লি দেখতে পাচ্ছি, এই লি, লি মানে জন্য, ফর, লি মানে পারপাস, উদ্দেশ্যে। আর আখুন এটার প্লুরাল হলো ইকওয়ানুন, ভাইগণ, হিম মানে তাদের, দেম, তারা তাদের ভাইদের উদ্দেশ্যে বলে। কখন বলে? ইজা দরাবু ফি, যখন তারা জমিনে ভ্রমণ করে। দরাবু ফিল আরদি, যখন তারা জমিনে ভ্রমণ করে। তাহলে ভ্রমণ কোথায় পেলাম? দরাবা ইয়াদরিবু, এটা মানে হচ্ছে মারা, আঘাত করা, প্রহার করা, to hit, to strike, to hit, to strike. কিন্তু দরাবা ইয়াদরিবুর পরে যদি ফি চলে আসে একই সেন্টেন্সের মধ্যে, তাহলে অর্থ হয়ে যাবে টু ট্রাভেল, ট্রাভেল করা, মানে টু জার্নি, টু ট্রাভেল। আবার দরাবা ইয়াদরিবুর পরে যদি মাসালা আসে তখন হয়ে যাবে উদাহরণ দেওয়া, হ্যাঁ, টু এক্সাম্পল, উদাহরণ দেওয়া, দৃষ্টান্ত পেশ করা। আচ্ছা, যখন তারা ভ্রমণ করে জমিনে, আর্থ মানে জমিন, আর্থ মানে আর্থ, জমিনে ভ্রমণ করে। আও অথবা কানু গুজ্জান, অথবা তারা ছিল, এই যে কানু মানে তারা ছিল বা তারা হয়, গুজ্জান মানে যখন তারা শরিক হয়, মানে যুদ্ধের শরিক হয়। গাজী এটার প্লুরাল হলো গুজ্জান, যখন তারা যুদ্ধে শরিক হয়, যখন তারা জমিনে ভ্রমণ করে নাম্বার ওয়ান, এবং অথবা যখন তারা যুদ্ধে শরিক হয়, তারা বলে লাউ কানু ইনদানা, যদি তারা আমাদের কাছে থাকতো। লাউ মানে যদি, কানু মানে এই যে থাকা, হওয়া, থাকা ছিল, এটার প্লুরাল থাকতো। লাউ যেহেতু আছে থাকতো, ইন্দা না, ইন্দা মানে নিকটে বা কাছে, না মানে আমাদের, যদি তারা আমাদের নিকটে থাকতো, তাহলে মা না মাতু, মাতা ইয়ামুতু, এটা হচ্ছে টু ডাই, মরা, আর আমাতা ইউমিতু এটা হচ্ছে মৃত্যু দেওয়া, টু কজ ডাই। তাহলে মাতা সে মরেছে, মাতু তারা মরেছে, আর এখানে মা আছে তারা মরতো না, যেহেতু লাউ আছে পূর্বে। তাহলে তারা বলে যদি তারা আমাদের নিকটে থাকতো তাহলে তারা মরতো না, অ এবং মা না কুতিলু, এবং তারা নিহত হতো না। তারা বলে যদি তারা আমাদের কাছে থাকতো তাহলে তারা মরতো না এবং তারা নিহত হতো না। দেখেন একটা ভার্ব কতালা, কতালা ইয়াকতুলু মানে টু কিল, হত্যা করা, আর এটা হত্যা করা, আর এটা যখন প্যাসিভ হয়ে যাবে তখন হয়ে যাবে কতালা, এটা হয়ে যাবে কুতিলা, কুতিলা কুতিলু, প্যাসিভ, তখন তারা মরতো না বা তাদেরকে নিহত করা হতো না। এর প্রথমটা হলো মরা, পরেরটা হলো নিহত করা, তাদেরকে নিহত করা হতো না, প্যাসিভ। লি ইয়াজ আল, লি ইয়াজ আল আল্লাহু, যাতে করে আল্লাহ বানাতে পারেন বা আল্লাহ বানান। লি লামে কাই, যা আলা ইয়াজ আলু মানে টু মেক, আবার টু পুট হয়, এখানে বানানো টু মেক, যাতে করে তিনি বানান। লি লামে কাই থাকার কারণে শেষ বর্ণ জবর হয়েছে আল্লাহু, যাতে করে আল্লাহ বানান। জালিকা উহা, এই ঘটনা যাতে করে আল্লাহ বানান, কেন বানান? হাসরতান, পরিতাপের বিষয় হিসাবে, ফি কুলুবিহিম, তাদের অন্তর সমূহের মধ্যে, যারা মুনাফিক তাদের অন্তর সমূহের মধ্যে পরিতাপের বিষয় হিসেবে আল্লাহ বানান, যাতে করে আল্লাহ বানাতে পারেন। অ অথচ আল্লাহু আল্লাহ ইউহয়ী, আল্লাহই জীবন দেন। দেখেন আহ ইয়া ইউহয়ী, এটা হচ্ছে গ্রুপ ফোর, জীবন দেওয়া, টু গিভ লাইফ, জীবন দেওয়া। ইউহয়ী তিনি জীবন দেন, অ ইউমিতু, আমাতা ইউমিতু হচ্ছে মৃত্যু দেওয়া। অথচ আল্লাহই জীবন দেন আর আল্লাহই তো মৃত্যু দেন। অ এবং আল্লাহু আল্লাহ বিমা তা'মালুনা, তোমরা যা করো সে বিষয়ে বাসিরুন, আল্লাহ হলেন হলেন সম্যক দ্রষ্টা, মানে তিনি ভালোভাবে সেটাকে দেখছেন, বাসিরুন। তাহলে আমি আবার বলছি, আল্লাহ বলতেছে ওহে ইমানদাররা, খবরদার হয়েও না তোমরা যারা কুফরি করেছে তাদের মতো, কারণ তারা তাদের ভাইদেরকে বলে, কখন বলে? যখন তাদের ভাইয়েরা জমিনে ভ্রমণ করে অথবা কোনো যুদ্ধে শরিক হয়। তারা বলে যদি তারা আমাদের কাছে থাকতো তাহলে তারা মরতো না, অথবা তাদেরকে নিহত করাও হতো না, এবং তাদেরকে নিহত করাও হতো না। আল্লাহ এই যে এই ঘটনা বানান যাতে তাদের অন্তরে কি হয়, পরিতাপের সৃষ্টি হয়। আল্লাহ তো জীবন দেন এবং আল্লাহই মৃত্যু দেন, আর তোমরা যা কিছু করো সে বিষয়ে আল্লাহ হলেন সম্যক দ্রষ্টা।
নেক্সট আয়াত, ওয়ালা ইন কুতিলতুম, যদি তোমরা কতল হও, কতল মানে নিহত হও, যদি তোমরা নিহত হও, ফি সাবিলিল্লাহি আল্লাহর রাস্তার মধ্যে মানে আল্লাহর রাস্তায়, অ মানে এবং, লা ইমফ্যাসিস জোরালো, ইন মানে যদি, অবশ্যই যদি তোমরা কুতিলতুম নিহত হও, কতালা সেখান থেকে প্যাসিভ হবে কুতিলা, কুতিলতুম যদি তোমরা নিহত হও, ফি মানে মধ্যে, সাবিল মানে রাস্তা, ওয়ে স্ট্রেইট, আল্লাহি মানে আল্লাহর, যদি তোমরা আল্লাহর রাস্তায় নিহত হও, আও অথবা মুত্তুম যদি তোমরা মারা যাও, মাতা ইয়ামুতু মারা যাওয়া, সেখান থেকে মুত্তা মুত্তুম, পড়তে পড়তে নিচের দিকে গেলে মুত্তা মুত্তুম যদি তোমরা মারা যাও, লা মাগ ফিরাতুন, লা মানে অবশ্যই, লাম অফ ইমফ্যাসিস, মাগ ফিরাতুন মানে ক্ষমা, অবশ্যই ক্ষমা রয়েছে, ফরগিভনেস রয়েছে, মিনাল্লাহি আল্লাহর পক্ষ থেকে, রহমাতুন এবং রহমত রয়েছে। সেটা কেমন? খয়রুন সেটা হলো এক্সিলেন্ট উত্তম, মিম্মা ইয়াজমাউনা তোমরা যা জমা করো, তোমরা যেই অ্যাসেট জমা করো তা থেকে সে জিনিসটা রয়েছে অনেক উত্তম, এক্সিলেন্ট। এখানে যে নতুন একটা ভার্ব ছিল আমাদের জামা, দেখেন জিম মিম আইন, জামা ইয়াজমাউ মানে to gather, to collect, to assemble হয়, জমা করা। ওলা ইন মুত্তুম, অ এবং লা ইন অবশ্যই যদি মুত্তুম তোমরা যদি মরে যাও, আও অথবা কুতিলতুম তোমরা যদি নিহত হও, লা, লাটা হচ্ছে ইমফ্যাসিস, লা ইলাল্লাহি অবশ্যই আল্লাহর দিকে, তুহশারুনা তোমাদেরকে একত্রিত করা হবে, তুহশারুনা অবশ্যই আল্লাহর দিকে তোমাদেরকে একত্রিত করা হবে। এখানে হাসারা ইয়াশুরু এটাও টু গেদার, টু অ্যাসেম্বল, হাসারা ইয়াশুরু দেখতে পাচ্ছেন একটা verb to gather, to assemble. Next আয়াত, ফাবিমা বস্তুত কারণে, এই যে বস্তুত কারণে, ফা মানে অতঃপর, বি মানে দ্বারা, মা মানে যা, সবগুলোকে একসাথে আমরা বলতে পারি বস্তুত যার কারণে, যার কারণে, রহমাতিম মিনাল্লাহি, এই রহমাতের মিন মানে থেকে, হতে থেকে, আল্লাহি মানে আল্লাহর, তার মানে বস্তুত আল্লাহর রহমতের কারণে লিনতা লাহুম তুমি নরম হয়েছো, লাহুম তাদের জন্য, মানে সাহাবীদের জন্য তুমি কি আল্লাহর রহমতের দ্বারাই তো তুমি নরম হয়েছো, তুমি নরম হয়েছো। লিনতা এটা আমাদের একেবারেই এই প্রথম আসছে একটা নতুন ভার্ব। দেখেন লাম ইয়ানুন, লাম ইয়ানুন লানা, লাম ইয়ানুন লানা সে নরম হয়েছে, ইয়ালিনু সে নরম হয় হবে, মিনিং হবে to become soft, to become soft নরম হওয়া। তাহলে লিনতা ওলাউ কুনতা যদি তুমি হতে গুজ্জন, এই যে উগ্র, যদি তুমি উগ্র হতে, উগ্র মানে
এই
মানে নরম না হতে, ঠিক না, নরমের উল্টাটা, যদি তুমি উগ্র হতে তাহলে কি হতো? উগ্র আরো একটা আছে গলিজন, গলিজনে পাষাণ, তাই না, গুরু গম্ভীর পাষাণ, কলবি, দেখেন কলবের কঠোরতা, তার মানে কি কঠিন হৃদয়, তাই না? যদি তুমি উগ্র আর কঠিন হৃদয়ের হতে, যদি তুমি উগ্র এবং কঠিন হৃদয়ের হতে, মানে যেটা রাপ, এই যে ফাজ সরি ফাজ্জন, ফাজ্জন এটা হচ্ছে রাফ হওয়া, রাফ, রাফ, রুড এগুলো। আর গলিজ মানে হচ্ছে যে কঠিন, শক্তিশালী, গুরু গম্ভীর, কলব মানে হার্ট। তার মানে একসাথে যদি তুমি রাফ কঠিন হৃদয়ের হতে, কঠিন হৃদয়ের হতে, আল্লাহ বলেন যে লি সরি লা, এটা অবশ্যই, এই লাটা অবশ্যই, ইনফাদ্দু অবশ্যই তারা কেটে পড়তো, মানে তারা সরে পড়তো। ইনফাদ্দু, দেখেন ইনফাদ্দ একটা শব্দ, এটা হচ্ছে গ্রুপ নম্বর সেভেন বা প্যাটার্ন নম্বর সেভেন। ইনফাদ্দ ইয়ানফিদ্দু, ইয়ানফাদ্দু এটা হলো কেটে পড়া বা সরে যাওয়া কারো কাছ থেকে, তার কারণে। তাহলে লা ইনফাদ্দু অবশ্যই তারা সরে পড়তো বা কেটে পড়তো, মিন হাউলিকা তোমার চারপাশ থেকে, মিন মানে থেকে, হাউল হাউলা মানে চারপাশ, অ্যারাউন্ড, কা মানে তোমার, তোমার চারপাশ থেকে তারা কেটে পড়তো সাহাবীরা। আল্লাহ বলেন ফাআফু আনহুম, অতএব ক্ষমা করে দাও তুমি, আনহুম তাদের সম্পর্কে বা তাদের ব্যাপারে, মানে তাদেরকে ক্ষমা করে দাও মানে ক্ষমা পরায়ণ হও তাদের প্রতি। দেখেন আফা ইয়া আফু মানে ক্ষমা করা, ক্ষমা করা, টু পার্ডন ক্ষমা করা। ও ইস্তাগফার, ইস্তাগফির এবং ক্ষমা প্রার্থনা করো তুমি, লাহুম তাদের জন্য, তাদের জন্য। দেখেন আফা মানে ক্ষমা করা, আবার গফারা ইয়াগফিরু মানেও ক্ষমা করা, ক্ষমা করা। যেমন গফারা ইয়াগফিরু মানে ক্ষমা করা, টু ফরগিভ, টু পার্ডন ক্ষমা করা। আবার যখন গ্রুপ টেনে যাবে তখন হবে ইস্তাগফারা ইয়াস্তাগফিরু, এটা হচ্ছে টু আস্ক ফরগিভনেস অথবা টু সিক ফরগিভনেস, ক্ষমা চাওয়া। আল্লাহ বলেন অতএব ক্ষমা করে দাও তুমি তাদেরকে, অ ইস্তাগফির এটা একটা কমান্ডিং ওয়ার্ড, এবং ক্ষমা প্রার্থনা করো তুমি লাহুম তাদের জন্য। অ শাউইর এটাও কমান্ড, এবং পরামর্শ করো তুমি তাদের সাথে। এই শব্দটা আমাদের কাছে একেবারে আনফ্যামিলিয়ার, শাউইর দেখতে পাচ্ছি। দেখেন একটা কথা কিন্তু প্রচলিত আছে, মুসা মাশাওয়ারা, তাই না? মাশাওয়ারা এই শব্দটা কিন্তু আমাদের পরিচিত। শব্দটা কোত্থেকে আসছে আমরা একটু দেখে নেই।
দেখেন শিন অ র এই রুট থেকে এসেছে, শিন অ র শা অরা, গ্রুপ নম্বর থ্রি, you Shah উইরু, শা অরা you Shah উইরু, এটা হচ্ছে পরামর্শ করা, টু কনসাল্ট, পরামর্শ করা। তাহলে শাউইর, এটা থেকে কমান্ড হবে শাউইর, পরামর্শ করো তুমি, পরামর্শ করো তুমি, হুম তাদের সাথে, ফিল আমরি কাজের মধ্যে মানে কাজে, কাজ কামে তাদের সাথে তুমি পরামর্শ করো। ফাইজা অতঃপর যখন, আজামতা তুমি যখন কোনো ডিসাইড করবে, তুমি যখন কোনো সিদ্ধান্ত নিবে, আজামা দেখেন আজামা ইয়া আজিমু, এটা হচ্ছে টু রিজলভ অথবা টু ডিসাইড, টু ডিটারমাইন। তুমি যখন কোনো ডিসাইড করবে, সিদ্ধান্ত নিবে, নিবে, আল্লাহ বলেন যে ফা তাওয়াক্কাল, অতএব ভরসা করো তুমি আলাল্লাহি আল্লাহর উপরে। তাওয়াক্কালা গ্রুপ নম্বর ফাইভ কিন্তু, তাওয়াক্কালা ইয়া তাওয়াক্কালু, এটা হচ্ছে ভরসা করা, ডিপেন্ড করা, আর তাওয়াক্কাল এটাও কমান্ড। এখানে অনেকগুলো কমান্ডিং ওয়ার্ড আছে। আল্লাহর উপরে ভরসা করো তুমি। ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, ইনডিড আল্লাহ, ইউহিব্বু আল্লাহ কি করেন, লাভস ভালোবাসেন, পছন্দ করেন, লাইক করেন, আল মুতাওয়াক্কিলিনা যারা মুতাওয়াক্কিলিন ভরসাকারীদেরকে আল্লাহ ভালোবাসেন। নেক্সট, ইন যদি ইয়ানসুরকুম, ইন আমরা যখন মিলিয়ে পড়ব, ই ইয়ানসুরকুম আল্লাহু, ইয়ানসুরু ইয়ানসুরকুমুল্লাহু, আল্লাহ যদি তোমাদেরকে হেল্প করেন, আল্লাহ যদি তোমাদেরকে সাহায্য করেন, ফালা গলিব, তাহলে ফালা ফালা গলিবা কোনো বিজয় নেই, লাকুম তোমাদের উপরে, তোমাদের জন্য বা তোমাদের উপরে কোনো বিজয় নেই। আল্লাহ যদি তোমাদেরকে সাহায্য করেন তাহলে কোনো বিজয় নেই তোমাদের উপরে। এই লাটা কোন টাইপের লা ভাইয়াদের মধ্যে থেকে বলেন তো একজন ভাইয়া? ফালা ফালা গলিব, গলিবা কোনো গলিব নেই, এটা হচ্ছে লাই নাফিলিল জিন্স। ওয়াইন এবং যদি, এবং যদি এক জুলু, দেখেন খজালা এক জুলু এই শব্দটাও একেবারে আনফ্যামিলিয়ার। খজালা এটাকে আমরা তারাকার সাথে মিলাতে পারি, তারকা ইয়াতরুকু আর খজালা ইয়াকজুলু অর্থ হবে same, to forsake, to leave, to forsake to leave মানে ত্যাগ করা। ওই ইয়াখজুলকুম যদি তিনি তোমাদেরকে ত্যাগ করেন, আল্লাহ যদি ত্যাগ করেন, ফামান তবে কে, ফা অতঃপর বা তবে তাহলে, সো দেন ইত্যাদি। মান মানে কে, যা মানে ওয়ালা, আল্লাজি মানে যে, মানে এমন কে আছে যে ইয়ানসুরুকুম তোমাদেরকে সাহায্য করবে, মিম বাদি তার বাদে।
তাহলে আল্লাহ বলেন যদি আল্লাহ তোমাদেরকে কি করেন, হেল্প করেন, তাহলে কোনো বিজয় নেই তোমাদের উপর। আর আল্লাহ যদি তোমাদেরকে ত্যাগ করেন তাহলে কে তোমাদেরকে তারপরে আল্লাহর পরে সাহায্য করবে? সম্ভব? এটা সম্ভব নয়। ও আলাল্লাহি, এবং আল্লাহর উপরে, আল্লাহ মানে উপরে, আল্লাহি মানে আল্লাহর, ও আলাল্লাহি ফাল ইয়াতাওয়াক্কালিল মুমিনুনা। অল ফাল লি, এটা যখন থার্ড পারসনকে আমরা যখন কমান্ড করব তখন অল ফাল অথবা লি এরকম আসে শব্দের পূর্বে, আর এটার স্ট্যাটাস হলো সাকিন। তাওয়াক্কালা ইয়া তাওয়াক্কালু থেকে ইয়া তাওয়াক্কাল, ইয়া তাওয়াক্কাল ছিল, হ্যাঁ, ফাল ইয়াতা ফাল ইয়া তাওয়াক্কাল ছিল, কিন্তু এটা মিলানোর জন্য কি হয়েছে, আস-সাকিনু ইজা হুররিকা হুররিকা বিল কাসরা, এই সূত্রে পড়ে জের হয়েছে, এই সূত্রে পড়ে জের হয়েছে। ফালিয়া তাওয়াক্কালিল মুমিনুনা, তাহলে অবশ্যই মুমিনরা যেন আল্লাহর উপরে ভরসা করে।